শরীর আজকে কেমন লাগতেছে? খারাপ?
বেশি ভালো না।
আচ্ছা, প্রেশারটা দেখলে বোঝা যাবে। এক হাতটা ধরো।
না।
কয় টাকা দামের ট্যাবলেট খাও?
দশ টাকা।
অল্প বয়সে অবস্থা, হাই প্রেশার হয়ে গেলে তো খারাপ অবস্থা। হ্যাঁ, খুব সাবধানে চলা লাগবে। কি ব্যাপার, প্রেশার তো কমে নাই, একশো পঞ্চাশই আছে এখনো।
বড়ি খাচ্ছি, তারপরে কমে যাবে, কি করলে কি হবো?
আজকে ট্যাবলেট খাইছ? হুম,
না।
প্রেশারের ট্যাবলেট কখনো মিস করা যাবে না। এই যে এনাকে যে দেখতে পাচ্ছেন, ইনি একজন উচ্চ রক্তচাপের রোগী। বয়স কিন্তু কম, ঠিক আছে? এই তোমার বয়স কত? সাতাশ আঠাশ। অথচ এই বয়সে তার সব সময় হাই প্রেশার থাকে। আজকে দেখলাম, তারপরও আজকে একশো পঞ্চাশ উপরে, নিচে হচ্ছে নব্বই, ঠিক আছে? সো গরু মাংস একদম খাওয়া যাবে না, আর প্রতিদিন নিয়মিত তোমার ট্যাবলেট খেয়ে যেতে হবে, ঠিক আছে? এগুলো মিস করাই যাবে না। যে কোনো মুহূর্তে মনে করো বাইরে যদি প্রেশার বাইরে যায়, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটে ঘটে যেতে পারে। সো বি কেয়ারফুল, ঠিক আছে? সচেতন থাকতে হবে আমাদের সবাইকে। উচ্চ রক্তচাপ যাদের আছে সবাই সচেতন থাকবেন, আর সবসময় চেক আপের মধ্যে মাধ্যমে থাকবেন, চেক আপ নিয়ে থাকবেন। আর ওষুধ নিয়মিত সেবন করতে হবে উচ্চ রক্তচাপের রোগীদের। ডায়াবেটিস নাই তোমার?
ওকে, ভালো থাকো। অ্যামডোক্যাল প্লাস ফিফটি খাও মনে হয় নাকি কোনটা তুমি নেই খাইতা?
হুম। নাম দশ টাকা দামের ট্যাবলেট, নাম নাম মনে নাই।
কোনটা খাইতে জানি? দশ টাকা দামে এনজিলক, এনজিলক। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
চল্লিশ।